আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করতে পারেন এবং যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ ল্যাপটপ তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন তো ভিওর্স ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর দশ নম্বর গোল্ড চত্বর থেকে মেট্রো পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন মেট্রো ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে গোল থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্স এর তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের এর পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম মিড বাজেট করে থাকেন যারা তারা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল ল্যাটিউড তেত্রিশ পঞ্চাশ প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউজবুটি ইউজবুচ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আউটলুকটা দেখেন এবং যারা চাচ্ছেন আউটসোর্সিংয়েরা কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ডেল ল্যাটিউড তেত্রিশ পঞ্চাশ কোরাই ফাইভ ফাইভ জেন আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম হার্ড এসএসডি বাড়াতে পারবেন রফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আন পরবেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং ল্যাপটপ প্লাস মোডে ইউজ করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে এইচপি প্রলেভেন সি সিক্স প্রসেসরটা পেয়ে যাবেন কোরআ থ্রি জেনারেশনটা হবে টেন অর্থাৎ যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন আপনারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোড়ে ইউজ করতে পারবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা ব্যাক এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাট থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছে কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ তাদের জন্য তো কথাই নেই অনেক বেশি সুবিধা হবে এই এস পি জি সিক্স কোরাই থ্রি টেনজেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝিয়ে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়িয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে

আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি পেশ রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ গোল্ড টেকনোলজি ডট ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো ভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম